বাংলাদেশে সরকারি চাকরিতে quota সংস্কার আন্দোলনের সমন্বয়কারীরা দেশটির নিরাপত্তা বাহিনীর হাতে নির্যাতনের শিকার হয়েছে বলে অভিযোগ উঠেছে। এমনকি জীবনের নিরাপত্তা এবং গুম হওয়ার আশঙ্কার কথাও জানিয়েছেন তারা। বিবিসি, এএফপি ও টিআরটির মতো আন্তর্জাতিক গণমাধ্যমকে দেয়া সাক্ষাৎকারে প্রতি মুহূর্তে গোয়েন্দা নজরদারিতে থাকার দাবি করেছেন তারা। এদিকে quota নিয়ে আন্দোলনরত শিক্ষার্থীদের সমর্থনে আমেরিকার কয়েকটি জায়গায় সমাবেশ করেছেন বাংলাদেশি বংশোদ্ভূত শিক্ষার্থীরা।
বাংলাদেশে quota সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে রাজধানী ঢাকা সহ সারা দেশে হামলা, সংঘর্ষ, ভাঙচুর সহ যেই অগ্নি সংযোগের ঘটনা ঘটেছে তাকে অনেকেই নজিরবিহীন বলে উল্লেখ করেছেন। আন্তর্জাতিক গণমাধ্যমেও এ নিয়ে বেশ সরব আলোচনা চলছে। বিশেষ করে B B C, A F P, Al Jazeera, Deutsche Welle এবং টিআরটি এই আন্দোলনকে গুরুত্ব দিয়ে প্রচার করেছে। তবে এই আন্দোলন যারা সমন্বয় করেছেন তারা পুলিশের হাতে নির্যাতনের শিকার হয়েছেন বলে অভিযোগ উঠেছে। যেমন এএফপির সাথে সাক্ষাৎকারে নাহিদ ইসলাম নামে এক সমন্বয়ক বলেছেন, তাকে চোখ বেঁধে দেশটির নিরাপত্তা বাহিনীর সদস্যরা নিয়ে যান এবং এরপর অকথ্য নির্যাতন করেন।
এর মধ্যে একটা পুলিশ বা বিজিবির গাড়ি ছিল। তো গাড়িতে ওঠানোর পর আমাকে তো তারা লোহার কিছু একটা দিয়ে হয়তো আমাকে আঘাত করতে থাকে। আঘাতের একটা পর্যায়ে আমি সেন্সলেস হয়ে যাই।
আব্দুল হান্নান মাসুদ আরেক সমন্বয়ক আল জাজিরার সাথে বলেছেন, যখন যেখানে যাচ্ছেন মনে হচ্ছে ছায়ার মতো তাকে অনুসরণ করা হচ্ছে। অর্থাৎ প্রতি মুহূর্তে গোয়েন্দা নজরদারিতে থাকার দাবি করেছেন তিনি।
There are members of intelligence agencies everywhere following us. Once the media leaves,
কান্না জড়িত কণ্ঠে মাসুদ আরও বলেন, একটি স্বাধীন, সভ্য ও সার্বভৌম দেশে এমন জীবন কারো কাম্য হতে পারে না। পরে নাহিদ সাংবাদিকদের কাছেও নিরাপত্তা বাহিনীর হাতে নির্যাতনের কথা উল্লেখ করেন। সেই সাথে তার শরীরের বিভিন্ন স্থানের নির্যাতনের চিহ্ন দেখান।
প্রায় বিশ থেকে তিরিশ।
A detective team picked me up, blindfolded me, and then later took me to a room in a building and interrogated me about the student protests and their strategies.
সহিংসতায় দেড়শোর বেশি প্রাণহানিতে অনেক পরিবারের দুর্দশার কথাও তুলে ধরেছে আন্তর্জাতিক গণমাধ্যম। মিরপুরে কলেজ ছাত্র মমিনুল ইসলামকে কিভাবে বুকে গুলি করে হত্যা করা হয় তার বর্ণনাও দিয়েছে তার পরিবার। বলেছে, আন্দোলনে সম্পৃক্ত না হলেও তাদের ছেলেকে প্রাণ দিতে হয়েছে।
গরিব মানুষ, ছেলেকে হারাইছি, আর যেন এরকম কারো।
I am a poor person and lost my only son to bullets.
বিভিন্ন সূত্রের বরাতে বিবিসি ও আল জাজিরা বলছে, quota প্রথা নিয়ে আন্দোলনে হাজারের বেশি মানুষ আহত হয়েছে। শিক্ষার্থীরা বলছেন, তাদের সাথে সরকার আগেই আলোচনায় বসলে এত প্রাণহানি দেখতে হতো না। quota সংস্কারে সুপ্রিম কোর্টের রায় অনুযায়ী দেশটির সরকার খুব দ্রুত কার্যকর ব্যবস্থা নিয়েছে।
Those who were killed, how they were killed, and why they were killed must be accounted for first, and the government must answer this.
কিন্তু সহপাঠীদের অকাল মৃত্যু সহজে মেনে নিতে পারছে না শিক্ষার্থীরা। তারা জোর দাবি জানিয়েছে নিরপেক্ষ তদন্ত করে দোষীদের জবাবদিহিতার আওতায় আনতে। এদিকে quota নিয়ে আন্দোলনরত শিক্ষার্থীদের সমর্থনে আমেরিকার কয়েকটি জায়গায় সমাবেশ করেছেন বাংলাদেশি বংশোদ্ভূত শিক্ষার্থীরা।
Beyond my imagination how a government can do that to its own students. So we are here protesting.
ওদিকে ইউএস স্টেট ডিপার্টমেন্ট, জাতিসংঘ, ইউরোপিয়ান ইউনিয়ন সহ আন্তর্জাতিক বেশ কয়েকটি মানবাধিকার সংস্থা বাংলাদেশের সাম্প্রতিক সহিংসতার তীব্র নিন্দার পাশাপাশি যত দ্রুত সম্ভব এই ঘটনার সুষ্ঠু ও নিরপেক্ষ তদন্তের আহ্বান জানিয়েছে। Adib Mohammad, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।